দুই হাজার ষোলো সালে ঘটনা এটা। দুই হাজার ষোলো সালে আমরা ভিন্ন জগৎ যাই। যাওয়ার পরে নৌকায় উঠি। নৌকায় উঠে অনেক ভয় লাগতেছিল, অনেক পানি, পানিটা অনেক কালো ছিল। তারপরে আমি আর মামাতো ভাই সহ নৌকায় উঠলাম এবং পা দিয়ে নৌকা চালাতে হয়। এভাবে নৌকাটা চালালাম প্রায় এক ঘন্টা ধরে। পাশে ছিল কুমির, তারপরে ছিল আরও অনেক কিছু। তো ভালো লাগছিল, তাই ভিডিওটা ছিল, তাই শেয়ার করলাম। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একদম সাঁতার জানতাম না, ভয় ভয় করে চালাচ্ছি চালাচ্ছি, তারপরে অনেকটা সাহস হলো। শেষ পর্যন্ত অনেক সময় ধরে চালালাম, চালার পরে নামলাম বোট থেকে। পাশে একটা ডাঙ্গা ছিল, এখানে কুমির রাখা ছিল, আর অনেক কিছু ছিল। অবশ্য ভালো এনজয় করছি। পিকনিকে যায় আমরা প্রথমেই এখানে চড়ি, চড়ে আমরা পুরা পুকুরটা ঘুরি। পানি, প্রচুর পানি, অনেক বড় খাল। অবশ্যই কেউ ভিন্ন জগৎ গেলে এটাতে চড়বেন, চড়লে অনেকটা ভালো লাগবে। তাই সবাইকে বলতেছি আপনারা গেলে অবশ্যই চড়বেন এবং সাঁতার জানা থাকলে অবশ্যই চড়বেন। কখন দুর্ঘটনা ঘটে কেউ বলতে পারবে না, কারণ প্রচুর নাকি গভীর। যে পড়বে সাঁতার না জানলে অবশ্যই সে পানি খেতেই হবে এখানে। আর পানিটা অনেক নোংরা, চারদিক থেকে মসজিদ আছে, মসজিদ থেকে পানি আসে, অন্যান্য জায়গার থেকে পানি এখানে আসে দেয়। তো লোকজন অনেক ছিল, অনেকেই নৌকা চালাচ্ছিল, আমরাও চালাচ্ছিলাম। সেই মুহূর্তটা অনেক ভালো কাটছে। তো আপনারা গেলে এই জায়গায় চড়তে পারেন, অনেক ভালো লাগবে। আমরা যে সময় গেছিলাম আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল, মেঘলা পরিবেশ, খুব ভালো এনজয় করছি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন যারা এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।